22 সালে আমি প্রধান শিক্ষকের দায়িত্বভার পাই। আমি সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করতেছি, বর্তমানে প্রধান শিক্ষকের ঢাকা। এই 31 বছরে আসলে শিক্ষক হিসাবে নিজেকে গর্বিত মনে করতেছি যে গুণভরীর মতো একটা বিদ্যালয়ে আমি সুনামের সাথে শিক্ষকতা করতেছি। সুনাম বলতেছি এই কারণেই যে এটা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এখানকার রেজাল্ট বরাবরই ভালো, এখানকার ছাত্র, আমাদের হাতে গড়া ছাত্র বর্তমানে বিভিন্ন পজিশনে ভালো ভালো জায়গায় প্রতিষ্ঠিত। বুয়েট, কুয়েট, চুয়েট থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, চিটাগং বিশ্ববিদ্যালয়, রাজশাহী, যে সমস্ত বিশ্ববিদ্যালয় আছে, প্রতি বছর দুই চারজন করে ছাত্র চান্স পায়। এখানে প্রতি বছর এ প্লাসও পায়। পাশের হারেও আমরা মোটামুটি ভালোই থাকি। একটা রিমোট এলাকা থেকে এ ধরনের প্রতিষ্ঠানে অভিভাবকদের আগ্রহ সহ আমরা যারা সহকর্মী, আমার যারা সহকর্মী আছে, তাদের ঐকান্তিক প্রচেষ্টায় যে এরকম একটা ফলাফল ধরে রাখতে পেরেছি, বাচ্চারা তাদের লক্ষ্য অর্জন করতে পারছে, এটুকুই সফলতা। আর আমি নিজেকে গুণভরী দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক হিসাবে গর্বিত মনে করি। আমি চাইব বাকি সময়টুকু যেন এই স্কুলে শ্রম দিতে পারি, বাচ্চাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে কাজ করতে পারি আমার সহকর্মী তথা অভিভাবকদের জন্য। আসলে পরিবর্তনের কোনো লিমিট থাকে না, পরিবর্তন পরিবর্তনই আসে। যতই পরিবর্তন করবেন আপনি, আপনি চাইবেন যে আরও একটু ভালো হোক, আরও একটু ভালো হোক, এই জায়গাটুকু থেকে আমি আরও একটু বের হয়ে আসি। তো এ পর্যন্ত যা করতে পেরেছি, আমার প্রশাসন অর্থাৎ আমাদের স্টাফ যতটা নিয়মকানুন মেনে চলে, আমি বিশ্বাস করি এরকম চললে কোনো প্রতিষ্ঠান পিছিয়ে থাকতে পারে না। এইরকম নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে পারলেই একটা প্রতিষ্ঠান নির্দিষ্ট জায়গায় দাঁড়াতে পারে। তো এটাই আমার ক্রেডিট বলতে পারি আমি নিজেকে, যে আমি একটা এই পজিশনে আসতে পেরেছি আমার সহকর্মীদের সহযোগিতায়, ম্যানেজিং কমিটির সহযোগিতায়, এলাকার অভিভাবকদের সহযোগিতায়।